ভারতে হিরো মানে ছিল ভরসা এবং মাইলেজের প্রতীক, দু চাকার জগতে যার একচ্ছত্র আধিপত্য। কিন্তু এবার হিরো মোটোকর্প প্রবেশ করতে চলেছে চার চাকার বাজারে। শীঘ্রই বাজারে আসতে চলেছে হিরোর নতুন চার চাকা Hero Vida Nex three. Futuristic এই গাড়িতে দেখা মিলবে অত্যাধুনিক প্রযুক্তি এবং স্মার্ট লুকের কম্বিনেশন। জানেন এই গাড়িতে কি কি নতুন ফিচার থাকছে? কবে থেকে ভারতের বাজারে পাওয়া যাবে হিরোর নতুন এই গাড়ি? ভারতীয় বাজারে কত দাম হবে হিরো ভেদা নেক্সট থ্রির? দিন দিন ভারতীয় বাজারে বাড়ছে কম টাকার অত্যাধুনিক যানবাহনের কদর। এই গ্যাপ পূরণ করতে এগিয়ে আসছে নানা কোম্পানি, আর এবার সেই তালিকায় যোগ হলো হিরো মোটোকর্পের নাম। ভারতের বৃহত্তম টু হুইলার প্রস্তুতকারক হিরো মোটোকর্প প্রবেশ করতে চলেছে চার চাকার বাজারে। নিয়ে আসছে তাদের ভবিষ্যৎমুখী ভেডা ব্র্যান্ডের অধীনে এক নতুন concept, Hero Vida Nex three. কিন্তু ভিডা নেক্সট থ্রি কি সত্যি একটি গাড়ি? না, হিরো একে বলছে একটি মাইক্রো ইভি। এই ভেহিকেলটি তৈরি হয়েছে আজকের শহুরে জীবনের সব থেকে বড় চ্যালেঞ্জ যানজট এবং পার্কিং এর সমস্যা মেটানোর জন্য। দেখতে ছোট হলেও এটি একটি ফোর হুইলার, যা বাইকের মতো সহজে সরু রাস্তা দিয়ে চলতে পারে, আবার একটি গাড়ির মতো আবহাওয়ার সুরক্ষাও দিতে পারে। এটি আসলে বাইক আর সাধারণ গাড়ির মধ্যেকার সেই নিখুঁত সেতু। এটিতে দুজন বসার ব্যবস্থা রয়েছে, তবে তা পাশাপাশি নয়, বরং ট্রেনের মতো একের পিছনে এক, যাতে গাড়ির চওড়া ভাব কমানো যায়। এবার আসি এর ফিচারে, যা এটিকে করেছে বিশেষভাবে আকর্ষণীয়। প্রথমত ডিজাইন, এর কম্প্যাক্ট ফুটপ্রিন্ট পার্কিং এর জন্য আদর্শ। দ্বিতীয়ত স্লাইডিং ডোর, এটি ওপরে স্লাইড হয়ে খোলে, ফলে ভিড়ের মধ্যে বা টাইট পার্কিং স্পেসে দরজা খোলা বা বন্ধ করা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তৃতীয়ত আরাম ও নিরাপত্তা, এটি সম্পূর্ণ এনক্লোজড কেবিন হওয়ায় বৃষ্টি, ধুলো বা অতিরিক্ত গরম থেকে রক্ষা করবে, যা দু চাকায় সম্ভব নয়। এটি চার চাকা হওয়ায় বাইকের তুলনায় বেশি স্থিতিশীলতা ও নিরাপত্তা দেবে। চতুর্থত টেকনোলজি, এই ভিডা ইকোসিস্টেমের অংশ, তাই এতে digital instrument cluster, smartphone connectivity এবং ওভার the air আপডেটের মতো আধুনিক ফিচার থাকার সম্ভাবনা রয়েছে। এটি নিশ্চিতভাবেই শহরের নিত্যদিনের যাত্রাকে আরও স্মার্ট করে তুলবে। কিন্তু যেহেতু এটি একটি ইভি, তাই এর পারফরমেন্স এবং রেঞ্জ জানাও জরুরি। সূত্রের খবর, সিটি কমিউটিং এর কথা মাথায় রেখে এর রেঞ্জ দেড়শো থেকে দুশো কিলোমিটার প্রতি চার্জ হতে পারে, অর্থাৎ শহরে দৈনন্দিন ব্যবহারের জন্য এটি যথেষ্ট। এটি হাই স্পিড রেসিং ভেহিকেল নয়, এটি তৈরি হয়েছে শহরের গতিতে চলার জন্য, যেখানে দ্রুত গতির চেয়ে দ্রুত অ্যাক্সেলারেশন এবং ম্যানুভারেবিলিটি বেশি প্রয়োজন হয়।
এরপর আসা যাক আসল কথায়, কত দাম হতে পারে। অনুমান করা হচ্ছে এটি ভারতের অন্যতম সাশ্রয়ী টু হুইলার ইভি হতে পারে। সূত্রের খবর অনুযায়ী এর এক্স শোরুম প্রাইস সাড়ে তিন লক্ষ থেকে শুরু হয়ে চার লক্ষ টাকার মধ্যে শুরু হতে পারে। এই দাম এটিকে টাটা ন্যানোর সাশ্রয়ী ঐতিহ্যের জায়গায় এবং এমজি কমেট ইভির সেগমেন্টে নিয়ে আসে। এত আলোচনার পর সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, হিরো ভিডা নেক্স থ্রি কবে ভারতের বাজারে আসছে? এ বিষয়ে হিরো মোটোকর্প এখনো কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। এটি ইআইসিএমএ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে একটি কনসেপ্ট হিসেবে দেখানো হয়েছে। বাজার বিশ্লেষকরা মনে করছেন, কোম্পানি যদি এটি প্রোডাকশনে আনে তবে এর জন্য আরও কিছুটা সময় লাগতে পারে। আমরা দু হাজার সাতাশ সালের মাঝামাঝি বা তারপরে লঞ্চের জন্য আশা রাখতে পারি। যখনই এটি বাজারে আসবে, এটি কিন্তু সরাসরি সাধারণ ক্রেতাদের মধ্যে উপলব্ধ হবে এবং ভিডার বিদ্যমান চার্জিং নেটওয়ার্ক ব্যবহার করবে। হিরো ভিডা নেক্স থ্রি নিঃসন্দেহে হিরো মোটোকর্পের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ। এটি দু চাকা এবং চার চাকার বাজারের মধ্যে একটি নতুন সেগমেন্ট তৈরি করতে চলেছে, যার নাম মাইক্রো মোবিলিটি। অপেক্ষার পালা হয়তো দীর্ঘ, কিন্তু ভারতের শহুরে পরিবহন ব্যবস্থায় এটি একটি বড় পরিবর্তন আনতে পারে। আপনার কি মনে হয়, ভিডা নেক্সট থ্রি শহরের ভিড়ে সফল হবে? কমেন্টে জানাবেন আমাদের। মনে রাখবেন, ভিডা নেক্সট থ্রি এখনো কনসেপ্ট পর্যায়ে আছে। বাজারে যে মডেল আসবে তার স্পেসিফিকেশন ভিন্ন হতে পারে। আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ, দেখতে থাকুন টক টু টাইম।